Welcome back to my channel. আমি Ruli Amit vlog অনেক অনেক স্বাগত। চোখ খুলতে পারছি না, এসে ডেকে গেছে একবার অমিত এসে, ওনার আবার 1 ঘন্টা অন্তর অন্তর দিতে হয়। তো এসে ডাকলো, আমি উঠে উঠছি না, উঠবো এখনও ওইগুলো গোছাতে পারিনি, দেখেছো? এই দেখো সবুজ চুড়ি পরেছি, বেশি পরলে আবার আমার হাতে মানে বেশি চুড়ি থাকে না, বিছানায় পটপট করে ইয়ে হয়ে যাবে, তার জন্য। তো যাই হোক, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। হাতে রয়েছে মোবাইল, কাঁপছে, মানে ঘুমের এখনও ঝুলটা কাটেনি। এখন বাজে 8:01। দোকানে রুগী এসেছে, ওরা চিল্লাচিল্লি করছে। তো চলো আমি বিছানাটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের
এই দেখো বন্ধুরা, আমাদের সকালে সকালে মাছ পেয়ে গেছি আমরা। সকালে 6টার দিকে ডেকে মাছগুলো দিয়ে গেল, কিন্তু মাছগুলো একদমই ছোট। আমাকে ছোট মাছ বলেছিল, তো একদম ছোট মাছই দিয়ে গেল। এগুলো
এত ছোট মাছ খাওয়া যায়? এই অল্প কটা রাখবো, আর ওই চাচিদের দিয়ে আসো, ওরা এক গাদা মানুষ, ওরা খেয়ে নেবে।
কাটতে সমস্যা, বেছে কুটে খেয়ে নেবে না। ছোটো মাছ তো একদমই ছোটো মাছ, এত ছোটো মাছ কাটতে কুটতে খুব সমস্যা।
কালকে তাই অল্প কটা রয়েছে ফ্রিজে,
কালকেও আমরা কটা মাছ আমাদেরকে দিয়ে গেছিলো, সেগুলো কেটে কুটে ফ্রিজে রাখা আছে। কালকে সোমবার ছিল, আমরা খাইনি। আর এই মাছগুলো দিয়ে আমরা আজকে কচুরমুখী দিয়ে ঝোল করব। তাহলে কেমন হবে ছোটো মাছ দিয়ে কচুরমুখী দিয়ে ঝোল রান্না করতে? বন্ধুরা তোমরা যারা খেয়েছো তো অবশ্যই জানতে পারবে কেমন লাগে।
সেই হবে। বাঙালির প্রিয় খাদ্য মাছে ভাতে বাঙালি বলে না, তো সেরকমই হবে।
আমরাও আজকে আমরা ট্রাই করব কচুরমুখী দিয়ে। কচুরমুখী দিয়ে বড় মাছ ভালো লাগে, কিন্তু আমরা ছোটো মাছ দিয়ে করবো। আমাদের এখানে বড় মাছ ওখানে তো বর্তমানে পাওয়া যাচ্ছে না, আমরা ছোটো মাছ দিয়ে খাবো। ওকে বন্ধুরা,
তো স্নান করে চলে এসেছি, হচ্ছে মাছ কেটে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। একবারে পুজো টুজো দিয়ে এখনও নাস্তা করিনি। এখন বাজে 9:45, কথা বলতে পারছি না, মাথার মধ্যে ঘুরছে, মানে এত কষ্ট হচ্ছে। তো চলো নাস্তাটা করে নিই। এখন নাস্তা কী করবো বুঝতেই পারছি না, দেখি অমিতকে বলি কি খাবে। এই দেখো নাস্তা বানিয়েছি, ওটস বানিয়েছি, আর এই দেখো এই যে এই আমার খাবার দাবার উনি ওই যে উস্তাদি করছে। এটা হচ্ছে আমাদের ওই সোলারের ওই ব্যাটারির সাহায্যে চলতো, তো খুলে গেছিলো।
ফ্যান দেখলে আমার মেয়ের কথা মনে পড়ছে বেশি করে, জানো তো। কারণ যখন কারেন্ট না থাকতো, মানে ইনভার্টারেও চার্জ না থাকতো, তখন এই ফ্যানটা ওকে চালানো হতো। ও তো ফ্যান ছাড়া থাকতেই পারে না। এখনও বাড়িতে গিয়ে এত ঠান্ডা, তাও ফ্যান না ঘুরলেও মানে ঘুমাবেই না, এমন অবস্থা ওর।
দেখো আমি ওখানে ভাত চাপিয়ে দিয়েছি, যেহেতু গোপুসোনাকে ভাত দিতে হবে তার জন্য আলাদা করে আগে ভাত চাপিয়ে দিই নিরামিষ হাঁড়িতে। আর আমার গোপুসোনাকে আজকে দুধ ভাত দেবো, দুধ দিয়ে আম দিয়ে দেবো। আর এদিকে আমি মাছ টাছগুলো রেডি করে রেখেছি, ভাতটা হয়ে গেলে তারপরে হচ্ছে ভাতটা আলাদা করে রেখে তারপরে আমি রান্নাটা করে নেব। তো ঘর বাড়ি ঠিকঠাক করে এখনও মানে গোছানো হয়নি, তো আস্তে আস্তে করছি, যেহেতু জ্বর মানে আবার সেই টাইপের জ্বরটা হয়েছে। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হয়েছিল অল্প একটু, আর বাইরের পরিবেশটা খুব সুন্দর লাগছে, মেঘলা আকাশ। তো দেখো আমি রান্নাটা চাপিয়ে দিয়েছি, আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাতটা আমি নামিয়ে নিয়ে তারপরে আমি রান্নাটা করব, বা ভাতটা আগে এক সাইডে নামিয়ে নেব, তারপরে আমি রান্নাটা সেরে নেব। তো ভাতটা আমার নামানো হয়ে গেছে, এবার আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি দেখো। তারপরে আমি রান্নাটা ঝট করে করে নেব। কচুর মুখের তরকারি, গাটি কচুর তরকারি, আর হচ্ছে টমেটোর টক রান্না করে নেব। তো চলো,
আমার রান্না হয়ে গেছে। তো এখন যাব হচ্ছে পুজো দিতে, মানে সকালবেলা তো দিই, তিনবার দিতে হয়, দুপুরবেলা গোপুসোনাকে ভাত দিই খেতে। তো এইটা পরে নিলাম, নাইটি চেঞ্জ করে নিয়েছি। তো যাই খাব, মানে সেবাটা দিয়ে আসি গোপুকে, তারপরে আমরা নিজেরা খাবো। প্রচণ্ড খিদে পেয়েছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো এখন বাজে 2টো, এখনও খাবার খাইনি। রুগী দেখছিলাম দোকানে, টমেটোর টক হয়েছে, আর এই সেই গাটি কচু, আর এটাতে ভাত আছে, থালাও নিয়ে এসেছি। চলো খেয়ে নিই, তোমাদের সবার খাওয়া হয়েছে কিনা জানি না, বলো। প্রচণ্ড খিদে পেয়েছে।
তো দেখো খাবার খেয়ে দোকানে রুগী দেখছিলাম, একটুখানি রেস্ট নিয়েছিলাম। তারপরে ভাবছিলাম যে ফ্রিজে একটা খাবার ছিল, এটা আমি যখন ট্রেনের মধ্যে আসছিলাম একটা দাদা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তো দাদা ভাই একটা এটা কিনে দিয়েছিল আর বিস্কিটের প্যাকেট না কেকের প্যাকেট কিনে দিয়েছিল। তো সেইগুলো আমি খেয়েছিলাম, এটা আর খাওয়া হয়নি। তা আজকে হঠাৎ মনে পড়ে গেল, যেহেতু দাদা ফোন করেছিল তাই জন্যই মনে পড়ে গেল। তো যাই হোক, আমি তিনটে, এবার ভাবতেই পারো যে তিনটে কেন, আসলে দোকানে আর একটা ছেলে থাকে পাশের বাড়ি, তা ও এসেছে, তা ওর জন্য আবার একটা গ্লাস নিলাম। মানে এই আমি বাড়িতে ছিলাম না তো একা একা অমিত পারতো না, তাই জন্য ও আসে আর কি। ও বেশি দিন থাকবে না, শীতের সময় হয়তো চলে যাবে, শুধু বিকাল টাইমটাই আসে, মানে স্কুল থেকে এসে তারপরে আসে।
তো আমি তিনটে নিয়ে ওদের দুটোকে আমি নিয়ে যেতে বলবো, আর আমি একা একা বসে বসে খাবো। আমার তো এটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক, এটা ঠান্ডাও আছে, বেশ ভালোই লাগছিলো খেতে। যেহেতু ভরে ভয়েসটা দিচ্ছিলাম আর মনে পড়ছিল এটা কিন্তু আমাদের ওই দিককার। তো তো চলো এবার খেয়ে তারপর চা।
কালকে দুধ রেখেছিল, সোমবার ছিল, সে দুধটা ছিল, সেটাতে এখন কফি করব। আর একটা দাদাভাই এসেছে, দাদাভাইয়ের জন্য। আর এই যে এখানে আমি মানে জল কফি করব, ব্ল্যাক কফি, আর এটা দুধ কফি করব। চলে গেছে নিজাম ভাই?
হ্যাঁ, নিজাম আছে।
নিজাম ভাই চলে গেছে। আর এই যে 3 কাপ নিয়ে নিয়েছি, ওদেরকে দুধ কফি দেবো আর আমি ব্ল্যাক কফি খাবো। এই যে অমিতবাবু খাবার নিয়ে আসলো। আমার খুব খারাপ লাগছে, প্রচণ্ড মাথা ব্যথা করছে।
তুই লাগাতে হবে না, আর ওই সাইডটা
এরকম বসে আছে আর আমি শুয়ে আছি। এখন বাজে 9টা, বলছে বাজারে যাব এখন। শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর এসছে, জ্বর এসছে মানে ভালোই জ্বর এসছে। কথা বলো, হ্যালো।
আমি এখন বাজারে যাব। আমি বাজার থেকে ইম্পর্টেন্ট কাজ, আমি ওটা সেরে এসে তারপরে আমি এখন আমার সময় নেই, না এলে এখন না গেলে বাজারে সেই ইয়েগুলো বন্ধ হয়ে যাবে, এই জন্য আমাকে তাড়াতাড়ি যেতে হবে। দুটো তিনটে জায়গায় যেতে হবে আমাকে।
তাহলে আমি একা একা কি করবো? ভয় লাগে না?
দোকান দোকান বন্ধ করে দিচ্ছি, তুমি মোবাইল দেখো, বাস আমি যাবো আর আসবো।
মোবাইলে বন্ধুদের সাথে গল্প করি,
ওকে,
বলে ওকে। এই ওইভাবেই চলে যাবা?
এভাবে চলে যাবো।
সুই লাগিয়ে দিয়েছে, আমি শুয়ে রয়েছি, আমার ভাল লাগছে না, জ্বর এসছে।
দোকান বন্ধ করে দিচ্ছি।
9টা তো বেজে গেছে, দোকান বন্ধ করে দাও, বৃষ্টি হচ্ছে টিপ টিপ করে। ও মা গো মা।
অলরেডি অমিত চলে এসেছে, এখন বাজে 11টা। আর ডিনার মানে রাতের খাবারের ভিডিওটা তোমাদের সঙ্গে আর দেখালাম না, আজকে ভিডিওটা এখানেই আমি শেষ করে দেব। তো বাজার থেকে এসেছে, আমাকে তো বাইরে থেকে তালা দিয়ে যায়, যেহেতু তা আমাকে ডাকলো, আমি আসলাম। আর ওই দেখো আমার কালো ভুলো তাকিয়ে রয়েছে, যে ও ভাবছে আমাকে কখন খাবারটা দেবে, কখন খাবারটা দেবে। তো ফাইনালি দেখো আমি চাবিটা দিয়ে দিলাম, এবার ওখান দিয়ে তালাটা খুলে দেবে, তারপরে ঘরের ভিতর ঢুকে যাবে। তো যাই হোক, হ্যাঁ বৃষ্টি পড়ছে বাইরে টিপ টিপ করে, জানো তো। আর ওষুধ টষুধ দোকানের অনেক কিছু শেষ হয়ে গেছিলো, সেইগুলোও নিয়ে এসেছে। আর হচ্ছে সবজি নিয়ে এসেছিলো কটা। তো যাই হোক দেখো বৃষ্টিতে হালকা পাতলা একটু বলছিল যে মাথায় দু এক ফোঁটা বৃষ্টি পড়েছে, তো দু এক ফোঁটা টুপি ছিল তো কোনো অসুবিধা হবে না। তো দেখো ওই দেখো ওষুধ নিয়ে এসেছে, মানে দোকানের ওষুধ ওইগুলো আমাদের। তো আজকের ভিডিওটা কেমন লাগলো বলো, লাইক কমেন্ট শেয়ার করো।